প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আপনারা জানেন, গত পাঁচই আগস্ট আমাদের প্রাণপ্রিয় নেত্রী, গণতন্ত্রের মানুষ কন্যা জননেত্রী শেখ হাসিনা, তাকে ষড়যন্ত্রের মাধ্যমে, চক্রান্তের মাধ্যমে আজকে তাকে হটিয়ে দেওয়া হয়েছে। তার পরিবর্তে আজকে ইউনূস সহ কিছু সমন্বয়কারী কুলাঙ্গার, তারা আজকে রাষ্ট্রীয় ক্ষমতায়। তারা নির্বাচনের নামে তালবাহানা করছে। তারা পাকিস্তানের আইএসআইয়ের সাথে আতাত করে বাংলাদেশটাকে আজকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাচ্ছে। যে পাকিস্তান অকার্যকর রাষ্ট্র, যে পাকিস্তানের আজকে দুর্বৃত্তায়ন, যে পাকিস্তানের আজকে যে অবস্থা, তাতে মনে হচ্ছে যে আজকে বাংলাদেশ শেখ হাসিনা যে উন্নয়ন করেছে, যে অগ্রগতি করেছে, তার থেকে বাংলাদেশটাকে বিশ বছরের জন্য পিছিয়ে দেওয়া হয়েছে। আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। অচিরেই আমরা ইনশাল্লাহ জাতীয় শ্রমিক লীগ, আমরা ইনশাল্লাহ এই শ্রমিকদের যে কষ্ট, গার্মেন্টস বন্ধ হয়ে যাওয়ার পর লক্ষ লক্ষ শ্রমিক আজকে বেকার, লক্ষ লক্ষ শ্রমিক আজকে আজকে কার্যহীন হিসাবে আজকে তারা কার্য কার্য কাজ কাজকর্ম নেই। আজকে রিক্সাওয়ালা, ঠেলা গাড়িওয়ালা, গ্রামীণ আপনার মাঠকর্মী, মাঠের যে চা কৃষক এবং আপনার যারা আজকে ওই খেটে খাওয়া নির্মাণ শ্রমিক, পার্লার শ্রমিক, আজকে অন্যান্য যে সকল শ্রমিক, তারা আজকে নাভিশ্বাস উঠে গিয়েছে। দ্রব্যমূল্যের দাম আজকে ঊর্ধ্বগতি। আজকে তারই তারই প্রতিবাদে বাংলাদেশ আওয়ামী লীগ যেই আপনার ডাক দিয়েছে যে পহেলা ফেব্রুয়ারি থেকে পাঁচ তারিখ পর্যন্ত আমাদের লিফলেট বিলু শান্তিপূর্ণ প্রক্রিয়ায় এবং ছয় তারিখে বিক্ষোভ মিছিল, দশ তারিখে আরও বিক্ষোভ মিছিল জেলায় জেলায় এবং ষোলোই তারিখে অবরোধ এবং আঠারো তারিখে সারা বাংলাদেশব্যাপী হরতাল। এর বিরুদ্ধে আজকে আমাদেরকে ঐক্যবদ্ধভাবে এইগুলোকে প্রতিরোধ, এই এইগুলোকে আজকে আমাদেরকে ঐক্যবদ্ধভাবে এই ইউনূস সরকারকে হটানোর জন্য, ইউনূস সরকারকে দেশ থেকে বের করে দেওয়ার জন্য, ইউনূস সরকারের এই যা জুলুম এবং ভ্যাটের যে ই এইগুলোর থেকে তাদেরকে তাদেরকে উচ্ছেদ করার জন্য জননেত্রী শেখ হাসিনার কোনো বিকল্প নেই। তাই আসুন আমরা সমস্ত দ্বিধা দ্বন্দ্ব ভুলে গিয়ে ঐক্যবদ্ধভাবে জাতীয় শ্রমিক লীগ এবং বাংলাদেশের সর্ববৃহৎ শ্রমিক সংগঠন, দক্ষিণ পূর্ব এশিয়ার সর্ববৃহৎ শ্রমিক সংগঠন, এই সংগঠনের নেতৃত্বে শ্রমিকের অধিকার প্রতিষ্ঠা করা, শ্রমিকের দাবি নিশ্চিত করা, শ্রমিকের মজুরি নিশ্চিত করা, শ্রমিককে তাদের দাম, তাদের অধিকার নিয়ে প্রতিষ্ঠা লাভ করা, এই সকল নিয়ে আমরা ইনশাল্লাহ আগামীতে এই ইউনূস ফ্যাসিস্ট সরকার, এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আমাদের জেহাদ ঘোষণা করতে হবে। মনে রাখবেন, ইউনূস হলো একজন সুদখোর, ইউনূস হলো একজন আপনার দালাল এবং মার্কেট সিআইয়ের এজেন্ট। সেই কারণে ইউনূসকে আজকে আমাদেরকে প্রতিহত করতে হবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।